ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে আওলাদে রাসুল দামাত বারকাতুহু সুলতানে বাঙালি ওয়ালিয়ে কামেল হজরত শাহ সৈয়দ নজিবুল হোছাইন জলফু শাহ রজি আলাই সালাম আনহুর ৯৯তম পবিত্র ও রোশ মুবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ৪ ও ৫ ফেব্রুয়ারি তথা ২১ ও ২২ মাঘে ২ দিন ব্যাপী উপজেলার খান্দুরা গ্রামের ঐতিহ্যবাহী খান্দুরা হাবেলি সায়াদিয়া পাক পাঞ্জাতন দরবার শরীফে এ ওরস মোবারক অনুষ্ঠিত হবে। ভক্তবৃন্দের আয়োজনে সার্বিক ব্যবস্থাপনা ও আখেরি মোনাজাত পেশ করবেন আওলাদে রাসুল দামাত বারকাতুহু পীর কেবলা সৈয়দ মুজিবুল হোসাইন লিটন সাহেব। আওলাদে রাসুল সৈয়দ রফিকুল হুসাইন রফিক সাহেবের সভাপতিত্বে প্রথম দিনে মাহফিলে ওয়াজ করিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, লেখক ও গবেষক আল্লামা শায়খ মোশতাক আহমাদ মোজাদ্দেদি পাঞ্জাতন সাহেব, পাক পাঞ্জাতন দরবার শরীফ, ঢাকা। আরও ওয়াজ করিবেন উদীয়মান তরুণ বক্তা বাংলাদেশ দাওয়াতে রিসালাত চেয়ারম্যান হজরত মাওলানা কারি মিজানুর রহমান আজিজি আল কাদরি।